আমার আবার একটা কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। অপারেশন করতে 3 লক্ষ টাকা লাগবে। আমি এখন 3 লক্ষ টাকা কোথায় পাবো?
তুমি কোনো চিন্তা করো না, টাকা আমি দেব।
কি পাগলের মতো কথা বলছো? তুমি এতগুলো টাকা কোথায় পাবে?
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমার আব্বু কলেজের ফিস দেওয়ার জন্য আমাকে 3 লক্ষ টাকা দিয়েছে, ওই টাকাটাই আমি তোমাকে দিয়ে দেব।
কি?
হ্যাঁ, আমি বিকেলেই তোমার কাছে টাকা পৌঁছে দিচ্ছি।
আগুন!
তোর জন্য দুটো নিউজ আছে, একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ। কোনটা আগে শুনবি বল?
সকাল সকাল আর ব্যাড নিউজ শোনাতে হবে না, আগে গুড নিউজটাই বল।
গুড নিউজ এই, তুই না পুলিশের চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ, এ তুই কি বলছিস? হ্যাঁ, আমি জানতাম ও চাকরি পাবেই। তুই জানিস, ওর জন্য আমি অনেক দোয়া করেছি, উপরওয়ালা আমার দোয়া কবুল করেছে। এইবার বল, ব্যাড নিউজটা কি?
এটা তো না শোনাটাই ভালো।
আরে বল না।
ব্যাড নিউজটা হলো
কি?
তুই।